এসএসসি 2025 পরীক্ষার্থীদের যাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়েছে প্রত্যেকের জন্য সুখবর। এই সুখবর নিয়ে আমরা আলোচনা করব, তাই ভিডিওটা কেন আপনি সম্পূর্ণ দেখবা। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। তোমাদের জন্য সুখবর হচ্ছে, অনেকেরই বাংলা প্রথম পত্র পরীক্ষা খারাপ হয়ে গেছে, এ প্লাস মিস হয়ে যাবে ভাবতেছ, 80 পাবা না, 80 পেলে প্লাস, তাদের টেনশন করার কোনো দরকার নেই। কেননা তুমি বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলে যদি 160 পাও তাহলে প্লাস চলে আসবে। মনে করো তুমি বাংলা প্রথম পত্রে 70 পেয়েছো, এখন এ প্লাস পেতে হলে কত লাগবে? 90 লাগবে। এখন যদি বাংলা সেকেন্ড পেপারে 90 পেয়ে যাও তাহলে তোমার এই প্লাস চলে আসবে। তাই টেনশন করার কোনো দরকার নেই। 95 পেলে তো আরও আগে এই প্লাস চলে আসবে নাকি? এই জন্য প্রথম পত্র যা হওয়ার হয়ে গেছে, তোমরা সেকেন্ড পেপারে ভালো করে দিবা, এমসিকিউ সিকিউগুলো ভালো করে দিবা। অনেক বোর্ডে বাংলা প্রথম পত্র এমসিকিউ অনেক হার্ড হয়েছে, বিশেষ করে কুমিল্লা বোর্ডে এমসিকিউগুলো অনেক কঠিন হয়েছে। তাই টেনশন করতে হবে না, পরবর্তী বিষয়ের উপর নজর দাও, ভালো রেজাল্ট তোমারই হবে। এখন আরেকটা কথা বলি, অনেকে বলতেছে বাংলা প্রথম আর দ্বিতীয় পত্র মিলে পাস দেবে কিনা, এটা কখনো সম্ভব নয়। বাংলা প্রথম পত্র আলাদা পাস, বাংলা সেকেন্ড পেপারে আলাদা পাস করতে হবে। হ্যাঁ, দুই পত্র মিলে পাস দেয় না। আর যদি শিক্ষা বোর্ড মনে করে দুইটা মিলে পাস দিবে তখন দিতে পারে, এটা শিক্ষা বোর্ডের ব্যাপার, তারা বলবো না যে দুই পত্র মিলে পাস দিয়েছি। হ্যাঁ, টেনশন করার দরকার নেই। তোমাদের যদি ভাগ্য ভালো হয় তাহলে দুই পত্র মিলে পাস দিয়ে দিবে। তো প্রথমটা যা হওয়ার হয়ে গেছে, সেকেন্ডটা ভালো করে দিবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। তোমাদের যে পরে হচ্ছে ইংরেজি প্রথম পত্র পরীক্ষা, পর থেকে ভালো করে পড়ো, ইংরেজিতে ভালো একটা মার্কস পেতে হবে প্লাস পেতে হলে। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী যে কোনো ভিডিওতে।